এবারের আইপিএল আমরাই জিতবো, বাকিদের হুঙ্কার জাহির খানের। পন্থের নেতৃত্বে সাফল্যের আশা দেখছে লখনৌ। এলএসজির সাফল্য নিয়ে আশায় ভারতীয় দলের প্রাক্তন পেসার জাহির খান। তিনি বলছেন, ঋষভ পন্থের নেতৃত্বে আমাদের দল বেশ শক্তিশালী হয়েছে। IPL এর ইতিহাসে ঋষভ পন্থকে সবথেকে দামি ক্রিকেটার বানিয়েছেন সঞ্জীব গোয়েঙ্কার ফ্র্যাঞ্চাইজি লখনৌ সুপার জায়ান্টস দল। 27 কোটি টাকায় তাকে দলে নেয় তারা। শ্রেয়াস আয়ারের রেকর্ড ভেঙে যায়। এরপর পন্থকেই নিজেদের দলে নতুন অধিনায়ক হিসেবে বেছে নিয়েছিলেন তারা। নতুন মরশুমে নতুন দলের হয়ে চ্যালেঞ্জ নেবেন পন্থও। একদিন আগেই বিসিসিআইয়ের তরফ থেকে IPL এর সূচি প্রকাশিত হয়েছে। 22 মার্চ থেকে শুরু হবে এবারের IPL. প্রথম ম্যাচেই মুখোমুখি হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং Kolkata Knight Riders. আর লখনৌ দলের প্রথম ম্যাচ 24 মার্চ। তাদের প্রতিপক্ষ দিল্লি ক্যাপিটালস। ম্যাচ হবে বিশাখাপত্তনমে। গত মরশুমের ব্যর্থতা ভুলে নতুন মেন্টর ও নয়া অধিনায়কের থেকে ভালো পারফরমেন্স চাইছে টিম ম্যানেজমেন্টও। গতবার IPL এর সপ্তম স্থানে শেষ করেছিল দল। সেই কারণে লোকেশ রাহুলকে দল থেকে বাদ দেয় গোয়েঙ্কারা। এবার পন্থ এসে ভাগ্য বদল করবে, আশাবাদী দলের নয়া মেন্টর জাহির খান। ভারতীয় দলের প্রাক্তন পেসার জাহির বলেছেন, ঋষভ পন্থের নেতৃত্বে আমাদের দল বেশ শক্তিশালী হয়েছে। David Miller, Aiden Markram, Nicholas Pooran, Mitchell Marsh, Mayank Yadav, Avesh Khan, Ravi বিষ্ণোইয়ের মতো ক্রিকেটাররাও রয়েছে। তাই এবারে লখনৌ সুপার জায়ান্টস দল IPL জেতার অন্যতম বড় দাবিদার। সমর্থকদের ভালোবাসা সঙ্গে নিয়েই আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে চাই।